নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। এই ফুটবল টুর্নামেন্টে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আরাফাত মোহাম্মদ নোমান, উপজেলা নির্বাহী অফিসার, নাগরপুর। উপস্থিত ছিলেন সহবতপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান তোফায়েল হোসেন মোল্লা। উক্ত খেলায় অংশগ্রহণ করেন সহবতপুর বনাম ইউনিয়ন।
সলিমাবাদ।
খেলাটি ভিডিওতে সম্পূর্ণ দেখুন।
মুহুর্মুহুর আক্রমণ সলিমাবাদ ইউনিয়ন এবং শহভাতপুর ইউনিয়নের। আবারও সলিমাবাদ ইউনিয়ন হিট করেছেন, হিট করেছেন শহভাতপুর ইউনিয়নের সতীর্থ খেলোয়াড়। ভালো সুযোগ দিবসে, কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারলেন না। আবারও আক্রমণে শহভাতপুর ইউনিয়ন, আবারও শহভাতপুর ইউনিয়ন রোলে করলে বল, বল বল, দ্বিতীয় খেলা চলছে। শুধু দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের লম্বা কি করেছে বাঁ পায়ে সুন্দর একটি শট ছিল, সেই আক্রমণ চার্চি পরিত খেলোয়াড়ের পায়ে দেখার মতো ছিল। সে সুবাদে গোলরক্ষক সুন্দরভাবে বলটি ছেদ করে রফিকুল ইসলাম স্যার অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত হয়ে খেলাটি উপভোগ করবেন। কি বলছে, ভালো সেভ করেছেন, আবারও করেছেন, দুর্বল শট ছিল।
এই কিপার।